শুভ সকাল, কেমন আছো সবাই?
চাপ হয়েছে?
আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি।
যাও, হয়ে গেছে।
গতকালকে ব্যস্ততার জন্য তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি, আজকে আর দিতে পারিনি।
হ্যাঁ, ভিডিও দিতে পারিনি
হ্যাঁ, খুব ব্যস্ত ছিলাম, আমি বাড়িতেই ছিলাম না, সারাদিন খুব ব্যস্ততায় কেটেছে। আর সকাল সকাল মায়ের পুজো হয়ে গেল, বাবু প্রণাম করে গেল, আমি প্রণাম করে বসছি। জাস্ট পুজো শেষ হলো মায়ের।
আজকে, একটু একটু সময় লেগেছে, সব চেঞ্জ করতে হয়েছে, কারণ কালকে তো বৃহস্পতিবার, তো শুক্রবার তো হবে না, তো সেই জন্য আজকে সব চেঞ্জ করে নতুন মালা টালা সব পরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। হ্যাঁ, মালা এনেছিলাম কয়েকটা আছে, দেখাও একটু মালাগুলো।
হ্যাঁ, কয়েকটা এগুলো হয়নি, ফটোগুলো তো হচ্ছে না, একটু ছোট ছোট তো তাই হচ্ছে না।
পাঁচটা লাগানো হয়েছে, এগুলো একটু। হ্যাঁ, মালাগুলো খুব সুন্দর লাগলো, একটু ছোট হয়েছে, ঠিক আছে, ঠাকুরকে দিও, ঠাকুরকে দিও, রেখো।
হ্যাঁ, আর একটু এক সাইজ বড় আনতে হবে, দিলে ফটোগুলোতে হবে।
হ্যাঁ,
তাও সেগুলো ধোয়া ছিল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
তোমার পুজোটা এখন শেষ হয়ে গেছে, এখন যাবো।
হ্যাঁ, সবাই অনেক ভালো থেকো, মায়ের কাছে এই কামনা করি।
আরে এইগুলো না মেলা থেকে নিয়ে এসেছিলাম, এগুলো আজকে দিয়েছি, পুরো পদ্ম ফুলের মতন আসনটা।
হুম। কেমন লাগছে জানাও তো দেখে।
দুটো নিয়ে এসেছিলাম, একটা মায়ের কাছে দিয়েছি, একটা এখানে দিয়েছি।
হুম, কত সুন্দর লাগে না যখন মায়ের কাছে পুজো হয়, কতটা ভালো লাগছে দেখতে, শান্তি।
হ্যাঁ, চলো প্রসাদ দিয়ে দিয়েছি, কিছুক্ষণ বাদে আসবো।
হ্যাঁ, তোমরাও কেমন আছো জানিও কিন্তু অবশ্যই। সকালে আমি আর বাবু তো স্কুলে খেয়ে এসেছি, ক্যান্টিনে মুড়ি ঘুগনি খেয়েছি।
আর আমি খাবো এখন বিস্কুট,
খেয়ে নাও, আর কিচ্ছু খাবে না?
না কিছু খাবো না, না খাবো না, খিদে পাচ্ছে না।
কফি করে নাও একটু না হলে।
কিন্তু বেলাও হয়ে গেছে, কারণ আজকে সকালবেলা ঘটর মোছা, তোমরা যখন ছিলে না তোমরা তো আসার আগে তো করে নিতে হবে সব কিছু।
হ্যাঁ, হুম। এই এত বড় সিঁড়ি পুরো মুছেছে, ঘর মুছেছে।
ঘর মুছেছি, আর কালকে তো হবে না, না কাল হবে না, পরশু হবে না।
হ্যাঁ, কালকে পরশু তো কোনো মতেই হবে না পুজো।
হ্যাঁ, ফ্রিজ মোছা, তারপর সিঁড়ি মোছা, ঘর মোছা, সব কিছু করেছি, অনেক গোছাগুছি করেছি, মানে এরা আসার আগে করে নিতে হয় সব কিছুটা।
হ্যাঁ, হুম,
তারপরে বাবু এসে ওকে খাওয়ালাম, খাইয়ে ওকে স্নান করে দিয়েছি, তারপর নিজে স্নান করলাম, তারপরে এই যে পুজো সব জিনিসপত্র গোছানো সব কিছু করতে করছে, জল খাচ্ছে ওইভাবে ফুটো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জল খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সে খাক, ফুটো করে দিয়েছে ছিপির মাথাটা।
আর ও স্কুলে এত খেলাধুলা করে না, মানে যখন আসে বাড়িতে দেখার মতন অবস্থা।
হুম,
ওকে মা স্নান করালে হ্যাঁ ও ঢুকে যাবে ঠাকুর ঘরে।
ধুলো হয়ে আসে।
তো আমি ভাবলাম না স্নান করি ঢুকে, জানি আজকে একটু ঢুকবে আমার কাছে, তো আমি ভাবলাম যে না একটু স্নান করি তারপর ঢুকবে।
হ্যাঁ, হুম, বেশ, ঠিক আছে, খেয়ে নাও, রান্না বান্না শুরু করে দাও, আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ, জল আছে ঘরে।
মায়ের জামা কাপড় সব ধোয়া হয়ে গেল?
হ্যাঁ, ধোয়া হয়ে গেল, এই চেঞ্জ করলাম।
হ্যাঁ, না রান্নার আগে এগুলো করে নাও, ভালো হবে।
হ্যাঁ, সেই না হলে তো ভালো লাগে না।
হুম,
এগুলো ধুয়ে নিচ্ছি,
ভালো লাগে দেখবে তো, মায়ের জামা কাপড় যখন ধোয়া হয়, মালাটা লাগলো খুব সুন্দর লাগে দেখতে।
এগুলো ধুয়ে রাখতে হবে, আবার যখন চেঞ্জ হবে তখন তো আবার লাগবে না।
হুম, করে নাও। আর তারপরে রোদটা চলে গেলেও তো অসুবিধা না, জানালায় রোদ যতক্ষণ আছে ঠাকুর ঘরে ততক্ষণ দিতে পারবে।
হ্যাঁ, এগুলো শুকতে অসুবিধা হয়ে যাবে। আর নেই।
বাবু কিন্তু খুব লাফালাফি করছে, আসতে বেশি লাফালাফি করো না বাবা, দুষ্টুমি শুরু হয়ে যায় তার স্কুল থেকে এলেই। স্কুলে দুষ্টুমিটা শুরু হয় আর কি।
হ্যাঁ, স্কুল বাচ্চা মানে স্কুলে যাবে, বদমাইশি করবে।
হ্যাঁ ওটাই তো আনন্দ। রান্না বসে গেল,
হ্যাঁ, রান্না হচ্ছে।
কি করবে এটা? ডিম ঝোল বসছে, ব্যাস ঠিক আছে, সুন্দর মেনু হয়েছে।
হ্যাঁ, ডিমের ঝোল। ডিমগুলো অনেক আছে, ভাবলাম আজকে ডিম ঝোলই করে নিই।
হ্যাঁ, আজকে আর বেশি কিছু বাজারপত্র করিনি।
আর অনেকদিন খাওয়াও হয়নি না তো ডিমের ঝোল,
খুব ভালো লাগে খেতে, পাতলা করে ডিমের ঝোল হয়।
বাবু খেতে পছন্দ করে।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগে। এখানে শালগম ভাজা হয়ে গেছে, আমার খুব প্রিয়।
এখানে ভাত বসছে।
আর বেগুন ভাজা তো থাকবেই থাকবে। ভাত বসে গেছে। আর একদম সাধারণ রান্না বান্না, সকাল থেকে রুম্পা ব্যস্ত। আর কুচুটা শুধু জল খেয়ে চলেছে। এইভাবে জল খেতে হয় নাকি? আচ্ছা হোক। ডিম ঝোল হচ্ছে সোনা আজকে, খাবে তো? কোনো সমস্যা নেই?
খাই আমি, খাই খাই।
কটা ডিম খাবে? দুটো খাবে? আচ্ছা ঠিক আছে, দুটো ডিম খাবে।
দুটো তিনটে ডিম সবগুলো খেয়ে নিতেও পারো, ঠিক আছে?
ছখানা ডিম রান্না হচ্ছে, ছখানা, কম কথা না।
জল কিন্তু ফেলবে না, বোতল ফুটো করে নিয়েছে।
এদিক ওদিক জল ফেলবে না। হ্যাঁ, একদম ফেলবে না জানো। আজকে শুধু ঘর সাজানো হবে নাকি?
হ্যাঁ, এগুলো লাগাবো লাগাবো বলে আসলে তো আমি পারি না তো, মানে এগুলো কোথায় লাগাবো বুঝতেও পারছি না।
হ্যাঁ।
আর যেভাবে লাগানোর মানে ব্যবস্থা আছে তুমি ছাড়া হবে না, আমি পারবো না।
চেষ্টা করে দেখো যদি হয়।
না হবে না, না।
পারবে না? বাহ, ভালো কিন্তু।
আর কোথায় লাগাবো সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, দেখছি, দাঁড়াও লাঞ্চটা হোক তারপর দেখছি কি করা যায়।
আজকে ভাবছি লাগিয়েই ফেলবো একবারে, জিনিসগুলো তেমনি পড়ে আছে।
হ্যাঁ আচ্ছা হোক, ঠিক আছে দেখছি।
আর এটাও থেকে গেছে বাকি, নাহলে আর সব লাগানো হয়ে গেছে।
এগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঝুলবে, এগুলো ঝুলবে।
এগুলো কি হ্যাঙ্গিং আছে, মানে ঝুলবে না কি আছে দেখি? বাহ, ছোট্ট ছোট ঘর ঝুলছে আবার পাখির নিচে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ হোক দেখছি, দাঁড়াও কোথাও লাগানো যদি যায়।
এইমাত্র কটা আছে এগুলো।
ভাবতে হবে জায়গা দেখে, এমন জায়গায় লাগাতে হবে যাতে দেখতে ভালো লাগে, জানো তো।
হ্যাঁ, দেখা যায়।
হুম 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 ও ঠিক আছে, বলবে, খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপর দেখছি।
যদি আমি ভেবে রেখেছি, তোমাকে বলিনি এখানে। হ্যাঁ চলো, সময় লাগবে তো।
দেখে করতে হবে না, আর সিঁড়িটা আনতে হবে, সিঁড়ি ছাড়া হবে না।
হ্যাঁ,
বাবু কি করছে গো রান্নাঘরে?
পাঁপড় আনতে গেছে।
কি করছো তুমি?
পাঁপড়
আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো, লাঞ্চ হবে। বাবুর ভাত মাখানো হয়ে গেছে। আচ্ছা হয়েছে কি কি মেনু আগে দেখিয়ে দিই। শালগম ভাজা, বেগুন ভাজা, এখানে হয়েছে ডিমের ঝোল, দারুণ কালার হয়েছে গো ডিমের ঝোল, বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
পারবেন? আমি যাবো।
আর এখানে আছে আমের চাটনি একটু ছিল কালকে, আর হচ্ছে পেঁয়াজ, লেবু, লঙ্কা, বেগুন ভাজা, আমাদের প্রিয় বেগুন ভাজা।
হ্যাঁ, দাও নিয়ে আসো। আমাকে তুলতে হবে।
নিয়ে এসছো? হ্যাঁ দারুণ দারুণ, দাও নিয়ে এসো। শুধু পাঁপড় খাবে, পাঁপড়টা যে এত ভালোবাসে।
যাও বসো। পাঁপড় আজকেই শেষ। আমার কিন্তু একদম খেয়াল ছিল না, ও জানে।
সরস্বতী পুজোয় আবার নতুন পাঁপড় ভাজা, সরস্বতী পুজোর সময় নতুন পাঁপড় আবার ভাজতে হবে।
এটা
টমেটো খাও সোনা, ভালো তো, টমেটো খেতে হয়।
না খাও।
আজকে টমেটো উপর থেকে দিয়েছে রুম্পা, বেশ সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো লাগে। একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায় না, দারুণ লাগে খেতে।
ভালো লাগে।
খেয়ে নাও এবার। ভালো হয়েছে ডিম ঝোল? আচ্ছা ঠিক আছে, এই ডিমটা খাও, তারপর দেওয়া হবে, এখানে আছে ডিম। আর আমার পাতে বেগুনের ভাজা এখন, তারপর শালগম ভাজা নিলে না রুম্পা?
এটা খেয়ে নিই বেগুনটা।
আচ্ছা ঠিক আছে, লঙ্কা পেঁয়াজ মেখে বেশ খেতে পারে এরা।
ভাতের সাথে একটু পেঁয়াজ লঙ্কা না হলে হয়।
আর আমি লঙ্কা খাই হচ্ছে কি লঙ্কা বলো তো, একদম নরম নরম লঙ্কা, যেগুলো মানে শুধু সেন্ট হয়, ঝাল হবে না।
দাও নুনটা দাও।
নুন কই গো?
এই তো।
ও আচ্ছা হ্যাঁ, শুধু পাঁপড়।
ভাত খাও আস্তে।
এখানে ঠিক আছে এটা?
হ্যাঁ এখানে ঠিক আছে।
আচ্ছা, আর এটা এখানে দিচ্ছি,
হ্যাঁ ওই নিচটা একটু একটু ফাঁক রাখবে।
আরো ফাঁক করবো?
হ্যাঁ একটু, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ এরকম থাক, বেশি ফাঁকা দিলে ভালো লাগবে না, অনেকটা ফাঁকা হয়ে যাবে না, এরকম ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এবার সোজা করে বসাতে হবে। চলছে এইসব লাঞ্চ করে। কেমন লাগছে দেখো তো, এখানে
ভালো লাগছে,
কালো বর্ডারটা আছে না, ফুটবে, ওই জন্য বললাম যে এখানেই লাগানো হোক। এন্ট্রির মুখে আছে, দেখতে ভালো লাগবে, ঢুকে পড়েই দেখা যাবে, ভালো লাগবে দেখতে।
দেখা যাবে।
আর রুম্পা সব পছন্দ করে নিয়ে এসে রেখেছে, দেখি একটু বসাই ঠিকঠাক করে। সোজা হওয়াটা নিয়ে ব্যাপার।
দেখে নাও সোজা হচ্ছে কিনা।
এই তো লেভেল আছে তো হাতে, সব আছে ব্যবস্থা। হ্যাঁ একদম ঠিক আছে।
সমস্ত জিনিস
এই তো
সমস্ত জিনিস গুছিয়ে রেখেছে।
হ্যাঁ সব কিছু রেখেছি, আমার কাছে মোটামুটি টুলস সব রকমই আছে। এইসব কাজ, এই যে রুম্পার শৌখিন কাজ, তার আবার মাথা সোজা হলে চলবে না তো, সুন্দর করে বসিয়ে দিতে হয়। এবার নিজে তো পারে না এগুলো উঠে করতে, আমাকে করে দিতে হয় এগুলো আর কি। কেমন লাগছে জানাও কিন্তু,
তুমি নেমে এলে দেখাবো।
ঠিকঠাক লাগছে?
হ্যাঁ ঠিক আছে,
এই যে বাবু কেমন লাগছে বলো?
ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
সিঁড়িটাও কেনা রয়েছে, এইসব কাজগুলো করতে লাগে,
দেখো এগুলো এখানে লাগিয়েছি, এটা এখানে লাগিয়েছি, এখানে তিনটে লাগিয়েছি, 6 পিস ছিল, এখানে তিনটে লাগিয়েছি, এখানে তিনটে লাগিয়েছি।
দারুণ লাগছে দেখতে। দেখো পর্দার মাঝখানে কতটা সুন্দর লাগছে দেখো দেখতে।
আর এই ঘরটা তো অনেক আগে লাগিয়েছি, তখন তো আর ভিডিও করা হয়নি,
আর এইখানে হ্যাঁ তখন ব্লগ দেওয়া হয়নি, এগুলো আগে লাগানো হয়েছিল। এই দেখো এখানে মিনি একটা ঘর আছে, একদম ছোট্ট মতো কিউট একটা, তার মধ্যে এই দুজন পরী বসে থাকে আর কি। আর এই যে ছোট্ট ছোট্ট পাখি এখানে উঠছে।
একটু ঝেড়ে নিলাম।
হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয় না এগুলোকে। এটা কেমন লাগছে জানাবে কিন্তু। আর এগুলো এই যে পাখি সমস্ত ছোট্ট ছোট্ট ঘর নিয়ে ঝুলে আছে।
ভালো লাগছে কিন্তু, বিভিন্ন কালারে নিচে ঘর ঝুলছে না, দারুণ লাগছে।
এটা ব্লু আছে, অরেঞ্জ আছে, এইটা ইয়েলো আছে।
আর এখানে তিনখানা।
পুরো জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, একটু দূর থেকে দেখিয়ে দিই, একসাথে দিলে বোঝা যাবে। এই যে দেখো, দেখেছো, এখানে তিনটা, ওইদিকে তিনটা, আর এইখানে রুম্পা।
পুরো জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে। আর এগুলো এরকম থাকে এখানে, এই যে পরিগুলো এরকম থাকে।
যাই হোক, যা মনটা ভালো হয়ে গেল।
দারুণ আইডিয়া, দারুণ লাগছে দেখতে। তোমরাও জানাবে কিন্তু কেমন লাগছে। এগুলো এনে রাখা ছিল আর লাগানো হচ্ছিল না, আজকে লাগানো হয়ে গেল। দারুণ সুন্দর একটা জিনিস বানিয়েছে। এই দেখো, এদিক থেকে দেখাই, এই দেখো কি লেখা আছে, অঙ্কুশের শুভ অন্নপ্রাশন। এই যে সোনা বাচ্চাটা এখানে, এটা অন্নপ্রাশনে। আর এটা বাবা বানিয়ে নিয়ে এসেছিল তোমার বাড়ি থেকে, ওই ওখান থেকে একজন দাদা বানিয়ে দিয়েছিল, খুব ভালো কাজ করে।
হ্যাঁ, বেলুনের গেট হয়েছিল, অনেক গেটে ছিল, গেটের সামনে।
হ্যাঁ, এটা বাবুর অন্নপ্রাশনের গেটের সামনে লাগানো ছিল, ওর নাম লিখে এইভাবে, অঙ্কুশের শুভ অন্নপ্রাশন। এদিকে ঘোরাও, ঘুরিয়ে দেখাও দেখি। হ্যাঁ, এই যে সেই এইসব পুরোনো জিনিসগুলো দেখলে এত ভালো লাগে না সত্যি, মানে সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে।
এটা ছিল, হ্যাঁ এটা ছিল ওই ও পাশে, এটা আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিব।
হুম হুম। এত দৌড়ঝাঁপ কিসের গো বাবা? আরে এরকম দৌড়াচ্ছে কেন, আনন্দে নাকি?
আনন্দে এ খাবার নিয়ে এসছো?
তাই ও পাপা এসে গেলে আনন্দ। হ্যাঁ, শুধু কি কুচুর আনন্দ না তোমারও?
হ্যাঁ,
আসতে ধরেছে।
দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও।
হুম। বাজার থেকে ফিরলাম, বাজারে তো রমরমা ব্যাপার, পুরো পুজো শুরু হয়ে গেছে, সরস্বতী পুজো, বিশাল পুজো, বিশাল।
তাই আমাদের এখানে ভালোই পুজো হয়, অনেক বড় হয় পুজো।
হ্যাঁ,
আর চারিদিকে মানে কি বলবো, দুর্গা পূজার থেকেও মানে সরস্বতী পূজা।
আমার এই যে বাড়ির মুখটা এখানে উদ্বোধন হয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ আজকে হচ্ছে না। ও
হ্যাঁ বিশাল। গেলে না আমার সাথে বলছিলাম, যেতে তো পারতে, বেরাতে পারতে সন্ধ্যার সময়, ভালো লাগতো। অনেকে ঘুরছে।
আচ্ছা, পাতা।
আচ্ছা কালকে বেরিও কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
আর সরস্বতী পুজো তো বের হবে, কালকে একটু ঘুরে দেখে আসবে চারদিকটা কেমন কি হয়েছে না হয়েছে। বাবু দেখো কিরকম চুপ করে দাঁড়িয়ে দেখছে। হ্যাঁ, পাতা নিয়ে এসেছি, লাগে মাঝে মাঝে।
হ্যাঁ
আর লঙ্কার গুঁড়ো, ওটা কি আছে, জিরে। আচ্ছা, ডাল এসে গেছে, মুগ ডাল এসে গেছে, বুঝতেই পারছো কি হবে।
হ্যাঁ, সরস্বতী পুজোর দিন খিচুড়ি আর অনেক কিছু হবে।
একদম খিচুড়ি, খিচুড়ি, দারুণ ব্যাপার। আর দেখা যাক, আর চিনি। আর এখানে আছে চাউমিন, চাউমিন আর চিলি চিকেন আছে একটু।
আর এখানে আছে, এখানে আছে,
সস এখানে আছে, বাবু সস খুঁজতে গেছে।
সে সেখানে গিয়ে খুঁজছে।
কই এখানে? আচ্ছা ওদিকটা আছে, বসো।
হ্যাঁ ও পাশে আছে। হ্যাঁ
এখন চাউমিন খাওয়া হবে, একদম গরম গরম চাউমিন।
ভালো করে বসে, পড়ে যাবে।
সেন্ট আসছে না তাই?
চিলি চিকেন খেতে খুব ভালোবাসে বাবু।
হ্যাঁ, চিলি চিকেন খুব প্রিয় বাবুর। এক পিসই দাও।
দু পিস খাও।
কি করছো বাবা?
ট্যাটু নিয়ে পুরো গাটায়, হ্যাঁ পুরো গায়ে একদম ফেটে ফেলছি।
ট্যাটু না ওরা ডিম হচ্ছে। হ্যাঁ, আর রুম্পার প্রিয় জিনিস একটা এসে গেছে, এসেছিল সকালে, ফেলে রেখেছে সারাদিন ব্যস্ততার মধ্যে, এখন নিয়ে বসছে, খোলা হচ্ছে, তোমাদের সাথেও একটু শেয়ার হয়ে যাবে তেমনি।
হ্যাঁ
কি সুন্দর কালার গো, ভালো লাগছে বেশ, গ্লসি আছে শাড়িটা।
হ্যাঁ, ভেবেছিলাম কেমন আসবে।
ভালোই আসে তো জিনিসপত্র, পছন্দ করে অর্ডার দিলে ভালোই আসে। বাহ, না না ভালো। আমিই ভাবছিলাম কেমন কি হবে কি জানি।
ওটা খুলবে? হ্যাঁ, এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ ওটা খুলবে।
হ্যাঁ এটা ধরি নাকি? আচ্ছা, ব্লাউজ পিস কই?
আছে এই তো ভেতরে।
বাবা এই তো দারুণ তো।
লাল
খোলো, এটা এটা খোলো, এটা ধরো।
হুম,
হ্যাঁ এটা খোলো।
তো, লাল তো।
হ্যাঁ লাল ব্লাউজ। এই যে এটা, এটা তো খোলা, ও না আচ্ছা জোড়া আছে না?
ও আচ্ছা, জোড়া আছে। ও আচ্ছা, এর ভেতরে কিন্তু ইয়ে কাজ করা আছে, কি বলতো, চুমকি দেওয়া আছে।
হুম,
এই যে এই যে এই যে, না এটা তো
পাড় পাড়।
না এইটাই তো সামনে, এই যে এইটাই ফ্রন্ট, এই তো বুকের কাছে নাকি এটা?
উপরটা না। হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা বুকের কাছে
ও বাবা দারুণ, এটা কিন্তু বানালে সুন্দর হবে।
ভালো লাগে।
হুম, শাড়িটা ভালো।
আর পুরো পাটটাতে এই করা আছে,
হুম, এই যে এখানে না, হ্যাঁ হ্যাঁ এই যে,
এই যে এখানে।
হুম ভালো। আমি ভাবছিলাম হয়তো অনেক পাতলা হবে, কিন্তু না, ভালো ভালো শাড়ি।
না এই তো দেখা যাচ্ছে না,
হুম, ঠিকই আছে। কেমন লাগছে তোমার?
যাক শান্তি।
কেমন লাগছে বলো? শান্তি না বাবু?
হ্যাঁ
মামামের শাড়ি কেমন হয়েছে বলো একটু।
ভালো ভালো
ভালো? তুমি দেখেছো কি না বললে এমনি?
ভালো ভালো
ভালো।
এটা কি ট্যাটু হচ্ছে, কি হাতি না কি নাম কি এটা? আচ্ছা মানুষ হচ্ছে, ঠিকই আছে, কিন্তু ব্লাউজটা বানাতে হবে।
এটা আমি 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 আঁকছি আমি।
ব্লাউজ এখন হবে না,
হ্যাঁ, সে হবে না এখন।
কি লাগছে।
গিয়ে আসবে করে দেবে, পরবে সামনে পরপর অনেক অকেশন অনেক আসছে, পরপর পরতে পারবে।
হ্যাঁ, সামনে একটা অনুষ্ঠানও তো আছে।
হুম, বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে একটু আগে, ঘুম আসছে, তাকে খাইয়ে দেওয়া হয়েছে, ভাত খেয়ে নিয়েছে সে।
ওর হয়ে গেছে খাওয়া, আর আমি খাবো মুড়ি, ডিম ডিম ঝোল দিয়ে মুড়ি খাবো।
দিয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ, সারাদিন যা লাভঝাপ করে তো। আর আমি খাচ্ছি দুপুরে জল ঢালা ভাত ছিল, আর এখানে শালগম ভাজা, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে শান্তির খাওয়া একদম।
তখন হ্যাঁ দুপুরে ছিল, জল ঢেলে দিয়েছিলাম হাতে।
হুম, দারুণ আরাম। আর ঠান্ডা একদম কমে গেছে।
হ্যাঁ অনেক ঠান্ডা কমে গেছে।
হুম, তো সেই জন্য ভাবছি না খাই, একদম জল ঢালা ভাত খাই। আর বাবুটার সাথে বসে ভালো হয় খুব।
হ্যাঁ খেয়ে নিয়েছি।
বাবু ঘুমিয়ে গেছো নাকি? বাবু ঘুমিয়ে গেছো? আচ্ছা, ও গুড নাইট বলবে না নাকি? আচ্ছা, ও ঘুমিয়ে পড়ো। যখন মুড ঠিক থাকে না ঘুমিয়ে পড়ে, তখন আর কোনো কথা নেই।
না আজকে সকালে উঠেছিল না, সেই জন্য ঘুম পেয়ে গেছে।
ভোরে স্কুল গেছে। হুম, তুমি ডিম নাও একটা, ডিম খাও।
হ্যাঁ ডিম তো খাবো, তুমি একটা খাবে।
আচ্ছা হোক, ঠিক আছে। ভালো থেকো সবাই, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ কালকে আবার দেখা হবে।
হুম।